আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা দূর দূরান্ত থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি, কিন্তু অনেকেই আছেন যে গতানুগতিক ধারা বা গতানুগতিক ধারার বাইরে গিয়ে কিছু কোশ্চেন করে থাকেন এবং সেই কোশ্চেনগুলোর যদি উত্তর দিতে হয় তাহলে আপনার কাগজপত্র না দেখে কোনোভাবেই সম্ভব নয়। তো এই জন্য অনেকে মন খারাপ করতে পারেন অথবা মনে মনে গালিও দিতে পারেন, কিন্তু আমি এজন্য করজোড়ে সবার কাছে ক্ষমা প্রার্থী। কারণ অনেকে আমাকে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কাগজ পাঠাতে চান। দেখুন, আপনার যে কাগজগুলো সেগুলো ওইভাবে ওই হোয়াটসঅ্যাপ থেকে আসলে জুম করে করে দেখা আসলে সম্ভব না, কারণ এগুলি দেখতে গেলে প্রচুর সময়ের ব্যাপার আছে। তা একটা হার্ড কপি যেরকম মনে করেন পাঠালে আপনারা যদি দূর থেকে পাঠাতে চান আপনারা পাঠাতে পারেন, সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে না, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা কাগজগুলো কুরিয়ার সার্ভিসে আপনি আমার যে অ্যাড্রেসগুলো দেওয়া আছে যে কোনো একটা অ্যাড্রেসে আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমি সেইগুলো দেখে আপনাদেরকে একটা উত্তর দিতে পারবো বা একটা সামারি দিতে পারবো যে আপনার কাগজের এ অবস্থা, আপনার মামলার এ অবস্থা, বা আপনি এভাবে আগাতে পারেন। কিন্তু এই হোয়াটসঅ্যাপে দিলে অথবা মনে করেন ফোনে ফোনে বললেন দীর্ঘক্ষণ কথা, এই যে কথাগুলো সেই কথাগুলোর ভিতরেও কিন্তু অনেক ফাঁক থেকে যায়। কারণ হলো যে আপনি যেভাবে আমাকে বলবেন আমি কিন্তু উত্তরটা সেভাবেই দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখা গেছে যে আপনার বলার ভিতরে কিছু প্রবলেম আছে, আর সেই প্রবলেমটা আমার শোনার ভিতরে হয়। পরবর্তীতে কি হয় যে এটা নিয়েও একটা গোলযোগ হয়। এরকমও দেখা গেছে যে আমার কাছে একবারে একভাবে উপস্থাপন করা হয়েছে, উপস্থাপন করার পরে আমি যে ফিডব্যাকটা দিয়েছি সেটি আবার যে আমাকে এই কোশ্চেনগুলো করেছিল তার লয়ারকে জানানো হলো। তার লয়ার আমার সাথে সরাসরি কথা বলল। কথা বলার পরে দেখা গেল যে লয়ার যেভাবে বলল আমাকে, উনি যেভাবে বলল তার ভিতরে সো ফার ডিফারেন্ট। তো এই যে পার্থক্যটা, এই পার্থক্যর জন্যই কিন্তু একটা ঝামেলা হয়। আরেকটা কথা বলবো আপনাদেরকে, সেটা হলো যে আপনি যদি মামলা করে থাকেন, কোনো লয়ার যদি আপনার থাকে, তাহলে তার প্রতি আস্থা রাখুন, তার প্রতি বিশ্বাস রাখুন। কারণ কি, আর যদি আপনার তার প্রতি আস্থা হারিয়ে ফেলেন বা বিশ্বাস হারিয়ে ফেলেন, তাহলে আপনি ওই বারের, অর্থাৎ যে জুরিসডিকশন এরিয়াতে আপনি মামলাটা করেছেন, সেই জুরিসডিকশন এরিয়ার একজন ভালো লয়ার খুঁজে তারপর তার সাথে আপনি পরামর্শ করুন। কারণ দেখা গেল কি ভাই, যে আপনি রাজশাহী থেকে আমাকে ফোন করলেন, আপনার মামলা রাজশাহী কোর্টে চলমান, আপনি এখানে আমার কাছ থেকে পরামর্শ নিয়ে ওই যে আপনার লয়ার আছে তার উপরে এক ধরনের প্রেশারাইজ করেন, পরবর্তীতে দেখা যায় যে ওই লয়ার বিব্রত বোধ করে এবং তার যে স্বাভাবিক কাজকর্ম তার উপরে একটা নেগেটিভ প্রভাব পড়ে। ফলে হয় কি যে আপনার মামলার প্রতি কিন্তু আলটিমেটলি সেই প্রভাবটা পড়ে, তো সেই প্রভাবের ফলে আপনার মামলার ক্ষতি হয়। তো এই জন্য আমার বিনীত আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এ ধরনের কাজ কেউ করবেন না। আপনি একজন লয়ারের মাধ্যমে আপনার মামলা পরিচালনা করতেছেন, তাকে আপনার ভালো নাই লাগতে পারে, ভালো যদি না লাগে তাহলে আপনি ওই এরিয়ার একজন ভালো লয়ার ধরে তার সাথে আপনি ফিজিক্যালি মিট করেন, তার সাথে ফিজিক্যালি মিট করে তাকে ব্যাপারটা বুঝিয়ে বলুন। কিন্তু আপনি এই দূরশিক্ষণের মাধ্যমে আমাকে ফোন দিলেন এবং আমি আপনাকে এখান থেকে দূরশিক্ষণ দিলাম এবং পরবর্তীতে কিন্তু সেটা এরকম একটা ইম্প্যাক্ট পড়তে পারে। তো এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে এ ধরনের কাজ আপনারা করবেন না। হ্যাঁ, আপনার যদি এমনি ছোটোখাটো জিনিস জানার থাকে, কোনো ব্যাপারে যদি বোঝার থাকে, আপনি সেটার জন্য জানতে পারেন বা ফোন করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো মামলা চলমান আছে, সেই মামলা সম্পর্কে মামলাটা কিভাবে দ্রুত নিয়ে আগানো যায়, কিভাবে মামলার একটা স্টেপ স্কিপ করা যায়, এই সম্পর্কে যদি কোশ্চেন না করেন তাহলে আমি খুশি হব। কারণ এই ধরনের কোশ্চেন আমার ইথিক্সেরও বাইরে, কারণ সেও একজন লয়ার, আমিও একজন লয়ার। সুতরাং তাকে খাটো করে বা তাকে ছোট করে আমি কথা বলতে পারি না, কারণ আমার যে প্রফেশন তারও সেই প্রফেশন। তো আমি তাকে খাটো করা মানে আমার প্রফেশনকে খাটো করা, আলটিমেটলি আমি খাটো হয়ে গেলাম বা ছোট হয়ে গেলাম। তো এই জন্য এ ধরনের কোশ্চেন ইতিপূর্বে যারাই করেছেন আপনারা দেখছেন হয়তো যে আমি যে কোনোভাবে হোক আমি অন্যভাবে কাটিয়ে দিয়েছি অথবা সরাসরি বলেছি যে এই ব্যাপারে আমি কোনো আনসার করতে পারবো না। তো আজকে যে ভিডিওটি সেটা হলো যে মূলত যে এই যে আপনারা আমাকে ফোন দেন বা ফোন দিয়ে যে কোশ্চেনগুলো করেন, হ্যাঁ আপনারা ফোন করতেই পারেন বা কোশ্চেনও করতে পারেন, তবে কোন বিষয়ে যেটি একদমই সদ্য বা যে বিষয়টা আপনার জানা নেই সেটা নিয়ে, কিন্তু মামলা সংক্রান্ত অলরেডি আপনার মামলা চলমান, এখন সেই মামলাটা কিভাবে আগাই নেবেন, তো আপনার কোর্টে, ভাই আমি প্র্যাকটিস করি ঢাকা কোর্টে, এখন ঢাকা কোর্টের যে মনে করেন মামলার গতি অন্য অন্য কোর্টে সেভাবে তো নাও হতে পারে। তো এখন আপনার ধরুন যে আপনার ছোট ভাই যেভাবে চলাফেরা করে আপনি সেভাবে চলাফেরা করতে পারেন না। এই জন্য আমার আপনার বাবা মা সবসময় মনে করেন ওই ছোটো ভাইয়ের উদাহরণ দেয় যে তোর ছোটো কিন্তু সে কিভাবে চলে তুই চলতে পারিস না। এখন সেটা তো দুই ভাইয়ের যে দুই ধরনের যে মনে করেন বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য তার রাতারাতি পরিবর্তন হবে না। তো আপনার মামলা চলে মনে করেন ময়মনসিংহ কোর্টে, আপনি যদি ঢাকা কোর্টের সাথে তুলনা করেন তাহলে তো হবে না, কারণ ওখানকার কোর্ট ওখানকার যে সিস্টেম সেই অনুযায়ী চলে, আর ঢাকার কোর্ট ঢাকার যে সিস্টেম সেই অনুযায়ী চলে। সুতরাং একটার সাথে আর একটা কম্পেয়ার না করাটাই বেটার। তো যাই হোক, এই সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন, অথবা কমেন্ট করতে পারেন, অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।